Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ 15ই November. আজ খ্রিস্ট মণ্ডলী খ্রিস্ট ভক্তের সহায় মা মারিয়ার কন্যা সংঘের সভ্যা মাগদালেনা মরানোর স্মরণ দিবস পালন করছে। মাগদালেনা মরানোর জন্ম ইটালিতে তুরিন নগরে 1847 সালে। যুবকাল থেকে তিনি ছোটদের ধর্ম শিক্ষা দিতে লাগলেন, আর সেই ধর্মকর্ম তিনি মৃত্যু পর্যন্ত করে গেছেন। 30 বছর বয়সে তিনি খ্রিস্ট ভক্তের সহায় মা মারিয়ার কন্যা সংঘে যোগদান করেন। 1881 সালে তাকে সিসিলি দ্বীপে পাঠানো হয়। তখন থেকে তিনি গরিব ও শ্রমিক মেয়েদের শিক্ষাদানে ব্যবহৃত হন। তাদের জন্য তিনি সারা দ্বীপে স্কুল, ছাত্রাবাস, মিলন কেন্দ্র, ছোট কারখানা গড়ে তোলেন। তিনি বলতেন, আমি 10 চক্ষু হয়ে একটি চোখ পৃথিবীর দিকে, বাকি 9টি চোখ স্বর্গের দিকে নিবদ্ধ রাখি। সংঘ প্রদেশের অধ্যক্ষরূপে তিনি বিশেষভাবে নতুন সভ্যদের প্রশিক্ষণ কর্মে ব্যস্ত থাকেন। তখন সিসিলির ধর্মপাল পরিষদ সারা দ্বীপের জন্যে ধর্মশিক্ষার ব্যবস্থা করার ভার তার হাতে ন্যস্ত করেন। তিনি কর্কট জাতীয় রোগে আক্রান্ত হয়ে 1908 সালে মারা যান। এসো আমরা প্রার্থনা করি। হে পরম পিতা, তুমি খ্রিস্টভক্তের সহায় মা মারিয়ার কন্যা সংঘের সভ্যা মাগদালেনা মরানোর অন্তরে তোমার সত্য প্রচারের আগ্রহ জাগিয়েছিলে। তোমার বাণীতে অনুপ্রাণিত হয়ে তিনি দূরদর্শিতা ও ধৈর্যের সঙ্গে যুবতীদের শিক্ষাদানে আত্মনিয়োগ করেছিলেন। তার নিত্য প্রার্থনার সঙ্গে আমাদের প্রার্থনা মিলিয়ে আমরা তোমাকে অনুনয় করি, তারই মতো পবিত্র আত্মার আলোতে উদ্বুদ্ধ হয়ে আমরা যেন বুঝতে পারি তুমি আমাদের নিয়ে কি করতে চাও।
আর সেই পবিত্র আত্মার শক্তিতে বলীয়ান হয়ে যেন তোমার সেই ইচ্ছা সানন্দে পূর্ণ করতে পারে। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে চিরঞ্জীবন।